ডিপ্রেশন থেকে বের হবেন কিভাবে? রাতের পর রাত ঘুম আসে না, ভোরের আলো কেমন যেন বিষণ্ণ মনে হয়, মনে হয় কেউ বুঝতে পারছে না আপনাকে। সবকিছুতেই একরকম উদাসীনতা। জীবনটা কি পাথরের মতো ভারী লাগছে? শুনুন, ডিপ্রেশন এমন এক অদৃশ্য শত্রু যা ধীরে ধীরে আপনার ভেতরটা ফাঁপা করে দিচ্ছে। আপনি হয়তো নিজেও বুঝতে পারছেন না ঠিক কবে থেকে এই অন্ধকারের মধ্যে আপনি আটকে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, এখান থেকে বের হবেন কিভাবে? ডিপ্রেশন একটা নিঃশব্দ ধ্বংসযজ্ঞ। ডিপ্রেশনে ঠিক কেমন লাগে জানেন? একটা কালো মেঘের নিচে বসবাস করার মতো। আপনার চারপাশে সবকিছু স্বাভাবিক থাকলেও আপনি কিছুই অনুভব করতে পারেন না। সকাল থেকে বিকেল পার হয়ে যায়, কিন্তু সময়ের সঙ্গে আপনিও যেন কোথায় আটকে গেছেন। একসময় ভালো লাগতো যেই গানটা, এখন সেটাও বিরক্তিকর। কোনো কাজেই উৎসাহ আসে না আপনার। মনে হয় এই যন্ত্রণার বোধহয় শেষ নেই। আর আশেপাশের মানুষজন, কেউ বলবে এত ভাবছেন কেন, কেউ বলবে সবারই সমস্যা আছে, এ নিয়ে এত চিন্তা করার কি আছে, কেউ হয়তো বলবে বই পড়ুন, ঘুরতে যান, ভালো হয়ে যাবেন। কিন্তু আপনি জানেন ব্যাপারটা ঠিক এতটাও সহজ নয়। তাহলে তাহলে বের হওয়ার সঠিক পথটা কি? ডিপ্রেশন থেকে বের হওয়ার কিন্তু কোনো ম্যাজিক নেই, কিন্তু কিছু উপায় আছে যা আপনাকে ধাপে ধাপে এই অবস্থা থেকে বের করে আনতে পারে। নাম্বার ওয়ান, ডিপ্রেশনকে স্বীকার করুন। নিজেকে বোঝান, হ্যাঁ আমি ডিপ্রেশনে ভুগছি, এটা আমার দোষ না, এটা একটা মানসিক অবস্থা, আমি এই অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি, কিন্তু আমি এখানে চিরদিন আটকে থাকবো না। ডিপ্রেশন লুকিয়ে রাখলে সেটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। এটাকে মেনে নেওয়া মানে আপনি প্রথম ধাপে এগিয়ে গেলেন। নাম্বার টু, নিজের একটা রুটিন তৈরি করুন।
ডিপ্রেশন আপনার জীবনটাকে এলোমেলো করে দেয়, তাই সচেতনভাবে নিজের জন্য একটা রুটিন ঠিক করুন। প্রতিদিন একই সময় ঘুমোনো, খাওয়া, হালকা একটু ব্যায়াম করা, এসব নিয়ম মেনে চললে দেখবেন মন ধীরে ধীরে স্থিতিশীল হবে। নাম্বার থ্রি, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় কিছু করতে হবে না। আজ শুধুমাত্র বিছানাটুকুই গুছিয়ে রাখলেন, কাল হয়তো একটু হাঁটতে বেরোবেন। এভাবেই ধাপে ধাপে জীবনকে স্বাভাবিক করার চেষ্টা করুন। নাম্বার ফোর, শরীরকে সুস্থ রাখুন। ডিপ্রেশন শরীরকেও দুর্বল করে তোলে। প্রতিদিন অন্তত দশ মিনিট রোদে বসুন, হালকা একটু ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান। শরীর ভালো থাকলে মনও ধীরে ধীরে ভালো হবে। নাম্বার ফাইভ, ঘুমোতে হবে, সে যেভাবেই হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক। ডিপ্রেশন থাকলে ঘুম আসে না, আর ঘুম না হলে ডিপ্রেশন আরো বেড়ে যায়। একে সবার প্রথম বন্ধ করতে হবে। মোবাইল, টিভি সব দূরে রাখুন। প্রতিদিন একই সময়ে ঘুমানোর একটা অভ্যাস তৈরি করুন। নাম্বার সিক্স, আনন্দ খুঁজুন। আমি জানি এই মুহূর্তে আপনার কিছুই ভালো লাগবে না, তবু চেষ্টা করুন এমন কিছু করার যা একসময় আপনার আনন্দের কারণ ছিল। হয়তো পুরনো কোনো গান, একটা বই পড়া, বা শুধুমাত্র জানলার বাইরের দিকে তাকিয়ে কিছুক্ষণ বসে থাকা। নাম্বার সেভেন, কারোর সঙ্গে কথা বলুন। ডিপ্রেশন আপনাকে একা করে দেয়, কিন্তু আপনি একা না। কাছের বন্ধু বা পরিবারের কাউকে বলুন, আমি ভালো নেই, একটু আমার কথা শুনবে, একটু বুঝবে আমার সিচুয়েশনটাকে। কথা বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না, কিন্তু অন্তত আপনার বোঝাটা কিছুটা হলেও হালকা লাগবে। নাম্বার এইট, পেশাদারের সাহায্য নিন যদি দরকার হয়। অনেক সময় ডিপ্রেশন এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে একা সামলানো কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে কাউন্সিলিং বা থেরাপির সাহায্য নিন। এটা কোনো দুর্বলতা নয়, বরং নিজের প্রতি যত্ন নেওয়ার একটা অংশ।
এই অন্ধকার চিরদিন থাকবে না। আজ হয়তো আপনার মনে হচ্ছে এই যন্ত্রণা কোনোদিন কমবে না, কিন্তু বিশ্বাস করুন, ধীরে ধীরে সবটা বদলে যাবে। একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখবেন বাতাসটা আগের চেয়ে একটু হালকা লাগছে। সূর্যের আলো গায়ে পড়লে মনে হবে এই উষ্ণতাটুকু যেন বহুদিন পর সত্যি করে আপনি অনুভব করতে পারছেন। ধীরে ধীরে বুকের চাপা ভারটাও কমবে, আবার প্রাণ খুলে আপনি শ্বাস নিতে পারবেন। এই অন্ধকার রাতও কাটবে, ঠিক যেমন প্রতিটা রাতের শেষে সূর্য ওঠে। হয়তো একদিনেই সব বদলে যাবে না, কিন্তু প্রতিটি নতুন সকাল আপনাকে একটু একটু করে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই আজ শুধু নিজেকে বলুন, আর একটা দিন পার করলেই সব ঠিক হয়ে যাবে। একসময় দেখবেন আর একটা দিন একে একে জুড়তে জুড়তে এক নতুন জীবনের দিকেই নিয়ে গেছে আপনাকে, যেখানে অন্ধকার নেই, আছে আলো আর বেঁচে থাকার তৃপ্তি। ভালো থাকবেন।